W B zero six triple zero two বুদ্ধবাবুর বাহন। আজ মনিব নেই, মন খারাপ। বুলেট প্রুফ এই গাড়ি, ওসমানদা ছিলেন চালক। প্রোটোকল অনুযায়ী আজ বুদ্ধবাবুর সঙ্গেও কিন্তু ইনি গেছিলেন পিছন পিছন, পি সেভেন পর্যন্ত ছেড়ে দিয়ে এসছেন, ছেড়ে দিয়ে চলে এসছেন আবার এই যে বুদ্ধদেব বাবুর পাম এভিনিউয়ের বাড়ির সামনে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি। উনি চলে যাচ্ছেন, গভর্নমেন্টের গাড়ি, নিয়ম অনুযায়ী উনি আজ বিদায় নিচ্ছেন। কাল আবারও হয়তো দেখা হবে, শেষ দেখা মনিবের সাথে। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ এনআরএস হসপিটালে থাকা রাখা থাকবে, সেই পর্যন্ত মনে হয় এই বাহন থাকবেন। একটা সময় এই গাড়ি দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে সুন্দরবন ঘুরে বেরিয়েছে। আজ এই পর্যন্তই।